হ্যালো গাইজ, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আবারও চলে আসলাম নিউ ব্লগ ভিডিও নিয়ে। আজকে আমরা সারাদিন কি কি করি আপনাদের সেটাই দেখাবো। সবাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। এখন আমরা যে জায়গাটায় আছি, কৃষ্ণপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়। এই স্কুলটি বানানো হয়েছে 1989 সালে। অনেক আগের স্কুল এটা। প্রথমে এই যে এই সাইডে ছিল, পরবর্তীতে এই যে নতুন করে এই জায়গাটায় বানানো হয়েছে। এইটা হচ্ছে কৃষ্ণপুর বাজার। গত 3 বছর আগে বাজারটি বন্ধ হয়ে গেছে। এই বাজারটি দেখে মনে হয় যে অনেক জমজমাট একটি বাজার ছিল, অনেক বড় বাজার কিন্তু এটা। এই জায়গাটার ভিতরে এখন আশেপাশে বসত বাড়ি কম, সেজন্য এই জায়গাটাতে মানুষজন একটু কম হতো, সেজন্য এই বাজারটি এখন এখান থেকে এই ভিতরে চলে গেছে ওই সাইডে। বন্ধুরা, আপনাদের একটা জিনিস দেখাই। দেখুন, ওই যে দূরে যে পাহাড়গুলো দেখতেছেন, দেখতে পাচ্ছেন? এই যে দূরে পাহাড়গুলো, এগুলা হচ্ছে আমাদের প্রতিবেশী দেশ ইন্ডিয়ার মেঘালয় রাজ্যের পাহাড়। এখান থেকে মনে হচ্ছে যে অনেক কাছে, কিন্তু মিনিমাম 10-12 কিলোমিটার হবে যেটা দূরে। ওই যে পাহাড়, আমরা পরে একদিন ওই পাহাড়ের কাছে যাব। এই যে এখানটাতে ছোট্ট একটি খাল, এটা হচ্ছে মেঘালয় রাজ্যের পাহাড়ের যে ঝর্ণার যে পানি পড়ে, এই পানির এই খাল দিয়ে যায়। এই যে এই খালটা দিয়ে যায়। যখন বর্ষা হয় তখন এখানে আমি যেখানে দাঁড়ায় আছি, এখানে মিনিমাম দুই মানুষ পানি হয়। পানি বলে আমি কয়েকটা মানুষকে জিজ্ঞেস করলাম, ওরা বলতেছে যে এখানে নাকি দুই মানুষ অবধি পানি থাকে, সপ্তাহ খানিক মতো থাকে এখানে পানি। এই যে বাঁশ ঝাড়গুলো এমন দেখতেছেন, এগুলো নাকি পানির কারণেই এই জায়গায় জায়গাকার মাটি ধুয়ে গেছে। এই যে খাল দিয়ে একটি ছোট্ট নৌকা পার হচ্ছে, দেখুন। এই যে এখানে কতগুলো হাঁস চড়তেছে পানির ভিতরে। বন্ধুরা দেখুন, রশি দিয়ে কিভাবে নৌকা দিয়ে খাল পারাপার হচ্ছে। দেখছেন, ওই যে কোনো হাল ছাড়াই নৌকা খালের মাঝখান দিয়ে যাচ্ছে রশি টেনে টেনে, দেখছেন?
বন্ধুরা দেখুন, বাঁশ ঝাড়ে ফুল, জীবনের প্রথম দেখলাম। আপনারা কেউ প্রথম দেখে থাকলে সবাই কমেন্টে জানাবেন।